কই গো? এই দেখো লাইন দিয়ে দেখো স্যার।
দারুণ একটা জায়গায় এসেছি জয়গুরু, খুব সুন্দর একটা জায়গা দেখায়, ভিউটা ঘুরে ঘুরে দেখায়।
এ লাইন দিয়ে। কত শাড়ি পরে আমি।
আমার মেলোডি খুব খুশি হয়ে গেছে। ভালো ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। ওই যে আমরা একটু গেছিলাম মেলার মাঠে, তো ওখান থেকে এই যে কি সুন্দর ঘরের ইয়েগুলো, ভিউগুলো কি সুন্দর, ঘুরে ঘুরে দেখায়। এখানে কতদিন থেকেছি আমি, অনেক দিন।
মাসি বলেছি।
কই মা, হাই করো একটু, হাই করো। কই, ওই দেখো, বাহ বাবা। হ্যাঁ, দিদাকে একটু জড়িয়ে ধরো তো, জড়িয়ে ধরো তো। ও, ওই রাস্তায় উঠে বলছে এটা দিদার বাড়ির রাস্তা, জানে সব। দারুণ সুন্দর সুন্দর ভিউ।
আরে বাবু দিদি
এই যে চালিটা, এটা একটা ঐতিহ্য, সুন্দর।
আবার একটু ভাঙে বাবু ওই ছোট মারটাই
দূরে রাখে একটু, ওখানে কাজ চলছে রাস্তার।
ওই মেলাতে সব দিয়েছে, মেলাতে সব ছবি নিয়ে তো দিয়েছে।
এই যে
তোমার মায়ের ছবি নাইলে?
হ্যাঁ,
তোমার মায়ের ছবি?
মায়ের ছবি, হ্যাঁ অন্তর ঘরেও আছে তো।
হ্যাঁ, দেখি নাই
ও এখানে ওখানে এসে খুব খুশি হয়ে গেছে। এখানে অনেকগুলো এই যে মুরগি, প্রকৃতির মাঝে ওর খুব ভালো লাগে। এসো এসো। এটা কি সুন্দর ভিউ গুলো, কত সুন্দর আসছে। কই যান, কই যান, যান একটু পিছনে যাও দেখি, ওইদিকে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে না গেলে দেখতে পাচ্ছি না, যাও। কই যান, তাকাও। আমরা বেরিয়েছিলাম মেলার মাঠ থেকে এলাম। ভালো মেলাটা বেশ ফাঁকা ফাঁকা আছে, একটু ভালো লাগবে, দেখতে পারবো বছর। কি সুন্দর বাড়ির কারু কাজগুলো কত সুন্দর। এখন তো সব বিল্ডিং চলে আসছে, তো মেনটেন করা খুব মানে সমস্যা। মাটির চুলাটা একটু দেখায়,
এই মুরগি ছাগল তুলে লাও।
হ্যাঁ
ও মা, এইদিকে এই দেখো খাঁচা আছে,
মাটির চুলাটা দেখায়। এই যে এগুলো তো আমাদের ঐতিহ্য।
এই মাঠে
এটা আমি এসেছি সাঁওতাল পাড়াতে, আমার মেয়ে খুব খুশি খুশি। ও আসো, এদিকে আসো, এদিকে আসো, ওইখানে চলো, ওইখানে বাচ্চা আছে, চলো, ওখানে মুরগির বেবি আছে, চলো।
ওই বাচ্চা দুটো তুলে লাও।
ও আটকানো রয়েছে, থাক আটকানো থাক। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে। যাও যাও যাও, দেখো দেখো, দেখেছো? ও মা, তাকাও ওদিকে। হুম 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 হুম।
খুব সুন্দর। এই যে ডিজাইনগুলোই অন্যরকম বাড়ির, কিন্তু এখন তো এই ইয়ে হয়ে গেছে, মাটির বদলে এখন সব। এখানে আমরা একসময় এই যে বসে বসে চা খেতাম এই জায়গাটা।
খেলা করছে।
আমার এখান ধরো তো, এখান ধরো, আমি একটু যাই, এখান ধরো, এখান ধরো, ধরো ক্যামেরা দিয়ে না, তুমি ধরো, আমি ওখানে যাচ্ছি, আমি ওখানে বসবো, ঠিক আছে?
কেন? আমি
আমি এখানে একটু বসি, আমাকে আমার মাথা কেটে যায় না কেন? এই আসছে, হ্যাঁ এই যে কেমন আসছে, ভালো আসছে?
হ্যাঁ আসছে। হ্যাঁ
হ্যাঁ তুমি ধরে রাখো, আমি কথা বলি, ঠিক আছে? হ্যাঁ ধরে রাখো। হ্যাঁ এখানে বসে আমি চা খেতাম, এখানে সকালবেলায় বসে। এই যে চার কাপটা এখনো আছে এখানে, এখানে চার কাপ থাকে। এই যে, হ্যাঁ খুব সুন্দর জায়গা, সবই সুন্দর, মানে প্রকৃতি, তারপরে পাতা, পাতা গাছের কাঠ, পাতা রান্না হয়, এদিকে চুলা আছে। হ্যাঁ ক্যামেরার সামনে হাত দিও না।
আমি ধরতে পারছি না, ভারী তো।
বেশ তুমি যে বসো, বা তুমি যে বসো, যাও। এবার আমার মেলোডি যে বসছে, যাও। এই যে এখানে আমি চা খেতাম, এখন আমার জানু মনু এখানে বসেছে, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ আরেকটু বসো, আরেকটু বসো, আরেকটু ছবি নি তোমার। কি সুন্দর, নড়ে না, নড়ে না, এই বাবা কি ভালো। দাঁড়া, বসতে লাগো, বসো একটু, বসো একটু, বসো। মুরগি দেখবে ও, আসলে মুরগি দেখার জন্য এক্সাইটেড হয়ে গেছে। যাও দেখো, যাও। আমার মার কত মুরগি ছিল, হ্যাঁ আমার বাবা মা দেখে যেতে পেরেছে আমার মেয়েকে, আমার বাবা দেখে যেতে পারেনি। আমার মা মুরগি খুব পছন্দ করতো, কারণ দেশি মুরগির ডিম কিনে খাওয়া ওর থেকে বাড়িতে পেলে মুরগির ডিমের জন্য আমাদের বাড়িতে মুরগি রাখতো।
মুরগি মুরগি মুরগি, এই নেমে এসে পড়ে যাবে,
আমার সোনা খুব আনন্দিত, মেলোডি।
নেমে এসে পড়ে যাবে,
নেমে এসে পড়ে যাবো, মুরগিদের বলছে নেমে এসে পড়ে যাবে,
পড়ে যাবে, মাথা বেড়ে যাবে, পড়ে গেলে।
পড়ে গেলে মাথা ফেটে যাবে নাকি মুরগিদের।
আমি ওখান থেকে
আমার মেয়ে বলছে, মুরগিদের বলছে কি যে নেমে এসো, পড়ে গেলে মাথা ফেটে যাবে।
বাকি মুরগি কোথায় গেল?
বাকি মুরগিগুলো কোথায় গেছে? ওরা খেলছে, ওদের বাড়ি তো এটা, ওরা খেলছে, বুঝেছো?
কোথায় গেল?
হুম হুম
লুকিয়ে আছে কোথায়? আর দুটো মুরগি ছিল, ওগুলো কোথায় লুকিয়ে আছে?
ওগুলো কোথায় লুকিয়েছে আমি জানি না। বলছে একটা মুরগি উড়ে গিয়ে ওই উপরে বসেছে, বলছে যে এই নেমে এসো, মাথা ফেটে যাবে পড়ে।
না না, দুটো মুরগি চেপেছে, দুটো মুরগি।
কত ফিলিংস।
স্ট্যান্ড টানলে ভালো হতো। কি সুন্দর একটা ভিউ এখানে, ফ্রেমটা খুব সুন্দর। এই যে পিছনে কুলো, হ্যাঁ কত সুন্দর। আমার বরাবরই একটু আমার সাঁওতালি কালচারের উপর একটু দুর্বলতা আছে, ভালো লাগে। তাদের নিয়ে আমার অনেক গানও আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, Madhur Melody ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, এই পেজেও দেওয়া আছে। কেন কি এই কালচারটা আমার ভীষণ ভীষণ, ওদের কালচারটা এত সুন্দর, বিশেষ করে ওদের নাচ, ওদের গান, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো আমাকে মুগ্ধ করে। মানে নিশ্চিন্তে একটা সাঁওতাল বাড়ি থাকা যায়, মানে একদম নিজের মনের মতো করে, কেন কি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হয় এরা। এখন একটু মানে ইয়ে লোপাথাড়ি আছে, যেহেতু দিদা একটু অসুস্থ আছে, দিদার শরীরটা একটু অসুস্থ, কিন্তু তারপরেও মানে এখানে মানে পরমানন্দে বসা যায়, পরমানন্দে খাওয়া দাওয়া করা যায়। আমরা করি এখানে, আমরা রান্না করতাম এখানে, এই যে চুলাটায়, এই যে চুলাটায়। একদিন এখানে ফিস্ট করব, দিদা একটু সুস্থ হোক, শীত পড়ে গেছে, একদিন এখানে রান্না বান্না করবো, কাকিমা কাকিমারাও আছে, সবাই মিলে ভালো লাগবে। ও তো খুব গল্প করে, সবার গল্প করে। আমার মেয়ে তো বাবা একেবারে মনে হচ্ছে যে ওর বাড়ি এটা।
এটা একটা ছোট, এটা তো ছোট দরজা।
টুকুর টুকুর করে বেড়াচ্ছে। হ্যাঁ তুমি দাঁড়াও ওখানে একটু, তোমাকে একটু নেই। হ্যাঁ তোমার ভালো লেগেছে?
এখানে কি আছে এর মধ্যে?
ওখানে রান্নাঘর, ওটা রান্না।
রান্নাঘর বন্ধ করে রেখেছে।
ও দেখো বটি, দুটো বটি আছে তোমার পিছনে, দেখো তোমার পিছনে, সামনে দেখো, সামনে দেখো, সামনে, ওই যে সামনে কই, ওই যে ওইদিকে দেখেছো বটিগুলো?
কই কই কই? ও কি
দেখেছো? দেখেছো? হুম
রান্না, এটা কি সুন্দর জায়গা।
হুম খুব সুন্দর জায়গা।
ওইটা রান্না ওই দেখো, ওই যে ওই সিঁড়ি যাও।
না ওটা একটা ঘর আর ওখানে বাথরুম আছে।
কোথায়
হ্যাঁ ওটা একটা ঘর আর বাথরুম আছে, ওখানে একটা রুম আছে, ওখানে একটা রুম আছে।
কি রুম দেখবো?
দেখি ওখানে অন্য রুম, অন্য রুমে যেতে হয় না, অন্য রুমে যেতে হয় না, বাথরুমের সামনে জল আছে, ওখানে পড়ে যাবে তুমি, ওখানে যেও না, ঠিক আছে?
দেখবো
হ্যাঁ। কে বলছে কে?
ও ফেলে দিল মুরগিটা, ফেলে দিল,
ওই তো কি করা যাবে বলো?
ফেলে দিল মুরগি, ভেঙে যাবে ওটা। ওটা কেন ভেঙে দিয়ে? মুরগি কেন ভেঙে দিয়ে ওটা?
বলছে কেন মুরগি কেন ভেঙে দিলে তুমি এটা?
কেন ভেঙে দেবে ওটা?
যা ভালো করে বলে আসো। ওই দেখো উপরে দুজন উঠেছে, দেখো, ওই দেখো বাথরুমে, ওই দেখো বাথরুমের উপরে উঠেছে দুজন, দেখো।
কেন কাজ করছো? এটা কাজ করার তুমি এটা কেন ভেঙে?
হ্যাঁ, এটা কাজ করার জিনিস, তুমি কেন ভাঙলে?
কেন ভাঙলে?
হুম হুম তুমি ওদের বকে দিয়েছো?
বাকি মুরগিগুলো কোথায়?
হুম, ওই তো তিনটে মুরগি তো, বাকিগুলো পাড়ায় গেছে, অন্য পাড়ায় গেছে ওরা।
তিনটে মুরগি। আর বাকি মুরগি না না আছে এখানে।
হুম, কি সুন্দর না?
কোথায় লুকিয়ে আছে বাকি মুরগি?
আহা, ওদিক যেও না মা, কোথায় যাচ্ছ? ওদিকে সাপ আছে, ওদিকে যেও না, যেও না।
দেখছি কোথায় আছে, ওখানে লুকিয়ে আছে নাকি।
হুম,
ফেলে দিয়েছে, ভেঙে যাবে।
তো যাই হোক, জয় গুরু, ভালো থাকবেন আপনারা।
পড়ে গেছে গো,
এখানে আমার অনেক স্মৃতি আছে, খুব ভালো লাগে, মানে মানে ভীষণ ভালো লাগার জায়গা এটা।
পড়ে গেছে। উঠাই দে।
এখানে যখন প্রথমে এসেছিলাম আমার বাবা তখন ছিল, বাবা মা দুজনেই ছিল বেঁচে, তারা তো এখন উপরে বসে দেখছে।
মশা প্রচুর।
এই বাড়িতে অনেক স্মৃতি আছে। বাবা এখানে দাঁড়ায়, বাবার সঙ্গে লাস্ট, বাবার সঙ্গে এখানে দাঁড়িয়েই কথা বলেছিলাম এই জায়গাটায় ফোনে। এই জায়গাটায় দাঁড়িয়ে আমার বাবার সঙ্গে আমি লাস্ট ফোনে কথা বলেছিলাম, ওই শেষ কথা, আর কোনোদিন কথা হয়নি আমার বাবার সঙ্গে রাতের বেলায়। এই সেই জায়গাটা, এটা স্মরণীয় জায়গা এই জায়গাটা। আমার জন্মদাতা পিতার সঙ্গে লাস্ট কথা হয় ফোনে এখানে। এটাই মানুষের জীবন। আমি জানি তারা আশেপাশেই আছে, আমার বাবা মা দেখছে, বসে বসে দেখছে যে আমরা কি করছি না করছি। ভালো থাকুক তারা উপরে, সবার বাবা মাই সুস্থ সুন্দর থাকুক যাদের আছে, আর যাদের চলে গেছে সবাই উপরে ভালো থাকুক। ঠিক আছে, এখনকার মতো শেষ করছি, পরে আবার আসবো। এটা শান্তিনিকেতনের একটা সাঁওতাল পাড়া।